পিতা, পুত্র, পবিত্র আত্মা নামে আমেন। প্রিয়জনেরা, আজ আমরা শুনব মথি রচিত মঙ্গল সমাচার তিন অধ্যায়, দীক্ষাগুরু যোহন প্রভুর আসার পথ প্রস্তুত করার আহ্বান। এক সময় জুদেয়ার মরুপ্রান্তরে দেখা গেল দীক্ষাগুরু যোহন বাণী প্রচার করতে শুরু করেছেন। তিনি সকলকে বলছেন, তোমরা মন ফেরাও, স্বর্গরাজ্য এখন খুব কাছেই। এই মানুষটির কথা বলতে গিয়েই তো প্রবক্তা ইশাইয়া একদিন বলেছিলেন, তোমরা প্রভুর আসার পথ প্রস্তুত করে রাখো, সোজা সরল করে তোলো তার আসার পথ। এই যোহনের পরনের পোশাকটি ছিল উটের লোম দিয়ে তৈরি। তার কোমরে ছিল চামড়ার একটি বন্ধনী। পঙ্গপাল আর বনের মধুই খেতেন তিনি। জেরুসালেম এবং সমগ্র জুদেয়া ও জর্ডন নদীর দুই ধারের সারা অঞ্চলের লোক তখন তার কাছে আসতে লাগলো। তারা সবার সামনে নিজেদের পাপ স্বীকার করতে লাগলো, আর তিনিও তখন জর্ডন নদীর জলে তাদের দীক্ষাস্নাত করতে লাগলেন। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। প্রভু যীশু খ্রিস্ট তোমার মহিমা প্রচারিত হোক। পিতা, পুত্র, পবিত্র আত্মা নামে আমেন।